বলছে আমি নাকি babrimasjid-এর বিরোধিতা করেছি। আমি আরে কোন মুসলিম কোনদিন মসজিদের বিরোধিতা করে? সব থেকে বড় যে জায়গাটা সর্বনাশ হচ্ছে সেটা কি জানেন তো? বিজেপি যেমন কিছু ধর্ম না জানা মানুষকে নিয়ে রাজনীতি করছে বিজেপি সরকার, শুভেন্দু অধিকারি যারা ধর্ম টর্ম বুঝে না তাদেরকে নিয়ে বিশাল হিন্দু দরদ দেখাচ্ছে। অরিজিনাল যারা হিন্দু, অরিজিনাল যারা সনাতনী বা হিন্দু ধর্মগ্রন্থ পড়ে যারা হিন্দু হয়েছে, তারা কোনোদিন মুসলিম বিদ্বেষী হতে পারে না। কি বললাম বুঝলেন না? তারা মুসলিমদের সঙ্গে সম্প্রীতি বজায় রেখেই চলতে চায়, কিন্তু যাদের ধর্মীয় জ্ঞান নেই, ধর্মের আবেগ নিয়ে যারা চলে, এই এদের মতো অশিক্ষিত কিছু হিন্দুদেরকে নিয়ে শুভেন্দু অধিকারি যেমন রাজনীতিতে নেমেছে, ঠিক তেমন পশ্চিম বাংলায় কিছু ধর্ম না জানা যুবক মূর্খ অশিক্ষিতদেরকে নিয়ে ঢাল হিসাবে ব্যবহার করে মুসলিম কিছু রাজনৈতিক নেতা বর্তমানে মুসলিমদের বিপরে বিভাজন সৃষ্টি করছে এবং সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার জন্য উঠে পড়ে লেগেছে। আর তাদের সাপোর্ট করছে কারা? না জানা ধর্মগ্রন্থ কিছু ধর্মীয় মুসলিম নামধারী, ধর্মের কিচ্ছু বোঝে না, ইসলামের কিচ্ছু বোঝে না, তারা লেগেছে। আমি অবাক হয়ে যাই, অবাক। আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় কত বছর ছিলেন? মক্কায় কত বছর ছিলেন? 13 বছর। কত বছর? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ছিলেন 13 বছর। বেঈমান মুশরিকদের অত্যাচারের শিকার হচ্ছেন সাহাবীগণ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা এসে বলছেন, আল্লাহর নবী, মক্কায় আমাদের উপরে এত অত্যাচার, আমরা অত্যাচার সহ্য করতে পারছি না, আপনি দয়া করে আমাদের জন্য দোয়া করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিলেন, শোনো, আমাদের আগে যারা চলে গেছে বানি ইসরাইলদের, তাদের নবীদেরকে ধরে হত্যা করা হয়েছে, তাদের উম্মতদেরকে এত কষ্ট দেওয়া হয়েছে, কড়াতে করে তাদের মাথা একেবারে চিরে দেওয়া হয়েছে। তারা এত কষ্টের পরেও যদি তারা নিজেদের দ্বীনের উপরে টিকে থাকতে পারে, তাহলে এক কাজ করো, মক্কায় সামান্য অত্যাচার হচ্ছে, এই সামান্য অত্যাচারের জন্য তোমরা অসহ্য বোধ হয়েও না, তোমরা পিছিয়ে যেও না, হীনমন্যতায় ভুগো না। আল্লাহ চাইলে এই মানে প্রতিবন্ধকতার ভিতর দিয়েই, এই জুলুমের ভিতর দিয়েই, এই অত্যাচারের ভিতর দিয়েই আমাদের সোনালী দিন ফেরত আসবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ 13 বছর মক্কায় ছিলেন, অত্যাচারের শিকার হয়েছিলেন।
একটাও তিনি মসজিদ তৈরি করেননি। তখন মসজিদের প্রয়োজন ছিল, তারপরেও তিনি জানতেন যে মক্কাতে যদি এখন এমার্জেন্সি মসজিদ তৈরি করা হয় তাহলে মক্কায় বিশৃঙ্খলা সৃষ্টি হবে। 13 বছর তিনি একেবারে অত্যাচার সহ্য করতে না পেরে আল্লাহর অর্ডারে যখন তিনি মদিনায় এলেন, মদিনাতে এসে প্রয়োজন হয়েছে বলে মসজিদে নববী তিনি তৈরি করেছিলেন। তার মানে বুঝতে পারা যাচ্ছে এই যে সমাজে বিশৃঙ্খলা তৈরি হবে বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 13 বছর মক্কাতে কোনো মসজিদ নির্মাণ করেননি, কোন মসজিদ নির্মাণ করেননি। আর আজকে আমরা প্রতিযোগিতা করছি, এই পাড়াতে একটা বড় মসজিদ, ওই পাড়াতে একটা বড় মসজিদ, এই পাড়াতে একটা বড় মসজিদ, প্রতিযোগিতা সারা ভারতবর্ষ জুড়ে চলছে। আর এই প্রতিযোগিতা আবেগে কিছু মুসলিমদেরকে ময়দানে নামিয়ে দেওয়া হয়েছে, তারা আবেগে তাদের সঙ্গে গা ভাসিয়ে দিয়েছে, নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি হবার একটা সম্ভাবনা রয়েছে। ওই জন্য বলবো যে আবেগে গা ভাসিয়ে দেবেন না, ইসলামটাকে জানুন, ইসলামটাকে বুঝুন, তারপরে ধর্মীয় আবেগের দিকে গা ভাসান। তার আগে গা ভাসালে আপনার ঠকে যেতে হবে, কোনদিন আপনি জিততে পারবেন না, কোনদিন, কোনদিন। সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন? হ্যাঁ? ওরে বাবা, মানে মমতাজুল ইসলাম মুর্শিদাবাদে ঢোকা যাবে না, মালদায় ঢোকা যাবে না, অমুক জায়গায় ঢুকতে দিব না, দেখছে না হুঙ্কার আসছে, হুঙ্কার আসছে না, আসছে। আসলে আবেগ, আবেগ, আল্লাহ আবেগ। বলছে আমি নাকি বাবরি মসজিদের বিরোধিতা করেছি। আমি, আরে কোন মুসলিম কোনদিন মসজিদের বিরোধিতা করে? করে? করে না। আমি মমতাজুল ইসলাম বাবরি মসজিদের বিরোধিতা করব কেন? বাবরি মসজিদের বিরোধিতা আমি করব কেন? আমি করতে পারি? আমরা বিরোধিতা করেছি সময় আর পরিস্থিতি, সময় আর পরিস্থিতির বিরোধিতা করেছি। কি বললাম বুঝলেন না? কোন সময় এখন আমরা দাঁড়িয়ে আছি? আজকে সারা ভারতবর্ষ যখন আন্দোলন চলছে এসআইআর, মুসলমানরা এদেশের নাগরিক কিনা এই প্রমাণ করতে যখন ব্যস্ত, ওয়াকাফ সম্পত্তি চলে গেল এই নিয়ে যখন আমরা ব্যস্ত, এনআরসি নিয়ে যখন ব্যস্ত, ডিটেনশন ক্যাম্প নিয়ে যখন ব্যস্ত, নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই চলছে, আর এর মাঝখানে হটকারিতে একটা সিদ্ধান্ত করে নেওয়া এটা তো ঠিক নয়। ঠিক ঠিক নয়, কখনোই ঠিক নয়। এখন আমি যদি কেউ বলে থাকে সোশ্যাল মিডিয়াতে যে আমি বিরোধিতা করছি, আমি তাদেরকে বলবো যে আমি বিরুদ্ধের লোক নয়, আমি পরিস্থিতি আর সময়ের বিরোধিতা করেছি, সময় আর পরিস্থিতির বিরোধিতা করেছি। যাই হোক, লোক চলে যাচ্ছে তো, একজন ভাই 2000 টাকা দিয়েছেন মাদ্রাসার জন্য। আল্লাহুম্মা বারিক আলাইহি। আসলে রাত তো অনেক হয়ে গেছে, রাত তো অনেক হয়ে গেছে। এখন যতই ভালো বক্তব্য হোক আর মন্দ বক্তব্য হোক, মানুষ আর থাকবে না। প্রতিটা মানুষের এখন মন বিছানার চাদর কম্বলের দিকে চলে গেছে, তাই না? ওই জন্য আর এখন বক্তব্য হাজার হলেও আর চলবে না। ওই জন্য কমিটিও আমাকে বলছেন বারবার যে চাঁদার জন্য বলুন। আলহামদুলিল্লাহ, মাদ্রাসা দেখলাম তো একটা বিশাল মাদ্রাসা আপনারা চালাচ্ছেন, দেখেও ভালো লাগলো। আর অনেক জায়গার উপরে মাদ্রাসাটা, তা অবশ্যই মাদ্রাসা মসজিদের পক্ষে আমরা কেউ মাদ্রাসা মসজিদের বিপক্ষে নয়, বিপক্ষে কেউ নয়, আমি মমতাজুল ইসলামও নয়। মাদ্রাসাগুলোকে টিকিয়ে রাখতে হবে, কারণ ইসলাম বাঁচানোর সব থেকে বড় হাতিয়ার হচ্ছে এখন মাদ্রাসা, তাই না? এখান থেকে কোরআনের শিক্ষা হবে, এখান থেকে ইসলাম বাঁচানোর জন্য সৈনিক তৈরি হবে, ইসলামের সৈনিক অর্থাৎ আলেম ওলামারা, তারা আগামী দিনে ইসলামের হয়ে কাজ করবে ইনশাআল্লাহ। একটা কথা মাথায় রাখবেন, মাদ্রাসা যতদিন আছে ইসলাম ততদিন থাকবে। আল্লাহর দিন আল্লাহ বাঁচিয়ে রাখবে, এটা ভিন্ন ব্যাপার, কিন্তু দুনিয়াবি দৃষ্টিকোণ থেকে মাদ্রাসার ব্যাপক হারে প্রয়োজন রয়েছে, রয়েছে না নেই? রয়েছে। মানুষ তো থাকবে না, আর একটা পানি পড়ছে খুব এখানে, এটাই সমস্যা হয়ে গেছে, খুব পানি পড়ছে। হ্যাঁ, মাথা ভিজে গেল না? না বলছে মাথা ভিজে গেল, এটা একদমই সত্য। মানে আজকেই এটা হচ্ছে, কালকে আবার এটা ছিল না, কালকে এটা ছিল না। যাই হোক, আপনারা মাদ্রাসার জন্য সকলে একটু আগে অবশ্যই দিয়ে দেন কিছু আপনার আল্লাহর রাস্তায়। জি, যারা দিবেন বলে মনে করছেন কিছু অবশ্যই দিবেন, কারণ প্রতিষ্ঠানগুলো আপনাদের আর্থিক সহযোগিতার কারণেই চলছে। একজন ভাই 50 টাকা দিলেন, আপনি 20 টাকা হলেও এখানে আনুন, আপনি 10 টাকা হলেও এখানে আনুন, কোনো সমস্যা নেই। জি আনুন। ও, এটা তোমার, তুমি দিয়ে দিলে খুলে আর পড়বে না। একজন একটা চাঁদির আংটি দিয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তুমি তার দানকে গ্রহণ করো না, বলুন আমিন, আমিন। যারা এই তোমাদের এখনো হলো না, তোমরা লিয়ে নাও, হয়ে গেছে তো একদম। জি জি। আসলে ঘটনা হচ্ছে আবেগ দিয়ে তো ইসলাম চলবে না, আবেগ দিয়ে ইসলাম চলবে না। কিছু জানতে হবে, শিখতে হবে, ইসলাম সম্পর্কে সচেতন হতে হবে, তারপরে, তার আগে না। জি দেন, সকলেই দেন ভাই, দেন, আল্লাহর রাস্তায় দেন। জি কি গজল?
আমি তো গজল ভালো জানি না, না গজল আমি জানি না ভালো, না। হ্যাঁ, হাজির বেটার বিয়ে করিয়ে দেবো। হাজির বেটার বিয়ে হলো কাজীর বেটির সাথে, হাজির বেটার বিয়ে হলো কাজীর বেটির সাথে। কাজীর বেটি বলছে আমি যাব সিনেমাতে। হাজির বেটার বিয়ে হলো কাজীর বেটির সাথে। কাজীর বেটি বলছে আমি যাব সিনেমাতে। হাজির বেটা বলে শোনো শোনো গো সুন্দরী, আমার স্যুট আমার জামা পরো তাড়াতাড়ি। দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে। রাস্তা তাদের জানা আছে, সন্দেহ নাই তাতে। বিয়ের আগে কত গেছে হিসাব এবার রাখে। হলের সামনে দাঁড়িয়ে গেল, লাগলো আলোর ছটা। অনেক দিনের পুরাতন বন্ধুর সাথে হলো দেখা। বন্ধু বলে ওরে বন্ধু এটা কে তোর হয়? বন্ধু বলে এটা আমার শালার পরিচয়। হয়েছে? আর বলবো? আর বলবো? আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানের। কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত, মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হায় বর্তমানে হতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেউ সোনা দানা নিচ্ছে, কেউ টাকা কড়ি, কেউ জমি জায়গা নিচ্ছে, কেউ নিচ্ছে বাড়ি। আবার কত বাপজি বলে নিব না কো পণ, বেটা বেটি সাজিয়ে দিক বিয়াই আপন। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারামখোর। চোর লোকে চুরি করে অন্ধকারে হলে, বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে। হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, টাকার বদলে বেটা বিক্রি করিলে। চাকুলিয়ার হাটে শুনি বিক্রি হয় পাঁঠা, চাকুলিয়ার হাটে শুনি বিক্রি হয় পাঁঠা। পাঁঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, পাঁঠার মতো বেটা বিক্রি করিলে। তোর জন্য কে বা দায়ী জানো বেটার বাপ? শত শত বেটির বাপরা দিচ্ছে অভিশাপ।